তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো সাত সকালবেলা দেখতে পাচ্ছ চিকু কি সুন্দর চলে এসেছে। আর ও যখন আসে তখন ওকে কম্বলটা তুলে দিতে হয়, ও ঠিক আমার সেই পেটের কাছে এসে শোয়।
বসো ওখানে, বসো বসো, পরে দেবো, বসো বসো, পড়া হয়ে গেলে দেবো। হ্যাঁ বসো বসো ওখানে বসো বসো। আয় আয় আয়। ই বাবা, সবাই মিলে এলে কি করে হবে? আমি তো একটা বিস্কুটই এনেছি। চেঁচিস না, চেঁচিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওফ, তিনটে বিস্কুটকে আমি কি করে দেবো এখন? তিনটে বাবা, এনে ধর, এ নাও, খেয়ে নাও। টাটা, বাই বাই সবাইকে। ওইটা ওটা একটুখানি খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, আর নেই, আর নেই।
আমি প্রত্যেক দিনকে সকালবেলা যখন এখানে পড়াতে আসি তখনই আমি 3টে কিংবা দুটো বিস্কুট নিয়ে চলে আসি। একটা আমি খাই আর একটা ওদেরকে দিই, আর কখনো কখনো যখন দুটো থাকে তখন ওদেরকে ভাগ করে দিই। আর কী করবো বলো তো, সাত সকালবেলা না তখন আর মানে সকালবেলা এত দেরি করে ঘুম থেকে উঠে পড়ি যে ব্রাশ করে আর তখন আর খেতে পারি না, তখন সাথে সাথে বিস্কুটটা নিয়ে চলে আসি। তারপরে যাই হোক, আমি পড়িয়ে বাড়ি আসার পরে একটুখানি বসেছিলাম চিকুর কাছে। তো চিকুর গলার হাত কাছে এভাবে হাতটা দিয়ে বসেছিলাম, তো যেভাবে প্রত্যেক দিন এভাবে বসে। সেদিনকে এমনই হলো, সেদিনও আমায় এত জোরে কামড়ে দিয়েছে, আমি নিজেও জানি না কেন কামড়ালো বা কিছু এরকম। ওর এরম ভয়ঙ্কর রূপ কোনোদিনও আজ অব্দি দেখিও নি। তো এরকম কামড়ে দেওয়ার পরে এতটাই রক্ত বেরিয়েছে, সাথে সাথে আমি চলে গেছিলাম ভ্যাকসিন নিতে। দেন ভ্যাকসিন নেওয়ার পরে দেখো তারপর বাড়ি এসেছি। বাড়ি আসার পরে দেখছি পুগলু আবার গায়ে মাথায় উঠে পড়ছে। আর এরকম ভ্যাকসিন খাওয়ার পর না আর মনে হয় না যে কুকুর বিড়ালদের কাছে থাকি। আমি সেরকম একটা কুকুর বিড়াল ধরি না, বাট তাও। আর তার মধ্যে যদি বেশি ক্ষত হতো তাহলে কিন্তু আমাকে যেখানটা কামড়েছে সেই জায়গাটা কিন্তু আমার একটা ইঞ্জেকশন দিতে হতো। মানে ভাবতে পারছো কী হতো আমার।
তো তোমরা দেখতে পেলে আমি জাস্ট ভ্যাকসিন দিয়ে এসে এলাম, আর এতটাই টায়ার্ড হয়ে গেছে জাস্ট বলার মতো না। আর সব থেকে বড় কথা, তারপরে আমি ভাবলাম যে চলো কিছু খাওয়া যাক, আর সেই কারণে আমি তারপরে আমাদের কাছে তো যেহেতু বাড়ির সামনে মোড়, তো সেখানে মোড়ে গেছিলাম। আর আমাকে দেবদূত বলেছে যেটা ইচ্ছে তুই কেন, দিয়ে তারপরে বেশি কিছু কিনিনি, ভাবছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা একদমই ভালো নয়, তাই জন্য আর কিনিনি। তো আর কি করেছি সেটাও তোমাদের সাথে একটুখানি দেখাবো, মানে কী কিনেছি সেটাই বলবো। তো দেখো, আর বাই the way আমার আগে হাতটা দেখো, মানে বাড়ির বিড়ালই তিন বেলা খেতে দিই, তারপরও যে এরকম করবে ভাবা যায় না, মানে এতটাই বাজে। তো যাই হোক, তো তারপরে বলে রাখি যে মানে সত্যি কথা বলতে এরকম বিড়ালে যে কোনোদিনও কামড়ায় সেটা ভাবিনি, মানে আমি জীবনে দেখিনি, শুনিনি। ফার্স্ট টাইম হলো পুরো এরকম কামড়িয়ে পুরো ধরে রেখেছে, ছাড়ছিল না। এক থাবড়া মারার পর তবে গিয়ে ছেড়ে দেয়, নয়তো ছাড়তো না। মানে ভাবতে পারছো মানে আমার ঠিক কীরকম দশাটা হয়েছে। তো যাই হোক, তো তারপরে চলো তো একবার দেখায় হাতটা কীরকম দশা হয়ে রয়েছে। দেখো হাতটা ঠিক কী অবস্থা হয়ে রয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে একটা হয়েছে, এইখানে একটা হয়েছে। আর এই যে এই জায়গাটা ভালো করে দেখলে বুঝতে পারবে, কিন্তু এখানে যেহেতু পুরো মেহেন্দির জায়গায় জায়গায় পুরো করেছে, তো মানে এই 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 পোর্শনটা পুরোটা খামচে দিয়েছে, আর এই দিকটা পুরো, আর এমনই কামড়ে ধরেছে যে মানে ফুলে রয়েছে হাতটা। খুব ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে, মানে ভাবা যায় এরকম বিড়াল পুষছি আমরা। বলে রাখি কি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি একটা কুরকুরে মোড় থেকে, মানে আলফা জিনিস, ঠিক আছে। কোথায় গরম থেকে এসেছি, আমি ওকে বলেছিলাম যে আমি একটা আইসক্রিম কিনবো, কিন্তু আইসক্রিম সেরকম একটা ভালো পাইনি বলে আমি ওগুলো নিইনি। তো আর চোখের সামনে যা যা ভালো পেয়েছি সেগুলোই নিয়ে এসেছি। এটা হচ্ছে কি কুরকুরে স্যাজওয়ান চাটনি ফ্লেভারের, তার মানে বোঝা যাচ্ছে ভালো রকমের ঝাল হবে। তো এটা হচ্ছে যে কিনেছে একটা। আর নিচে একটা প্রিঙ্গলস, প্রিঙ্গলস না প্রিঙ্গলস, আমি এটার নাম হচ্ছে প্রিঙ্গলস, আমি বারবার বলছি প্রিঙ্গলস মানে কুচভি। আর এটা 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 রয়েছে পিৎজা ফ্লেভারের, এই যে এই জিনিসটা। আমার সবথেকে বড় কথা, আমি চিপসটা কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। আর এই কৌটোটার জন্য আমার আরও কেনা, আর সেই কারণে নিয়েছি। আর নিয়েছি একটা ফার্স্টে এই যে আইসক্রিমটা, লেখা রয়েছে ট্রিক্সি চিজি কেক, এই যে। আর এটা আমি ফার্স্টে যখন ভেবেছি, সব থেকে বড় কথা এটা ল্যাভেন্ডার কালারে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর সেই কারণে এবার আমি নিয়েছিলাম। আমি তারপরে আমি বাড়ি আসার পর যখন আমি দেখছি যে আমি কী কিনেছি, তো তখন গিয়ে আমি দেখতে পাচ্ছি এটা চিজি কেক রয়েছে। এটা চিজি কেক যে এরকম হয় যায় না, মোট কথা এটা আর রয়েছে এটা কোয়ালিটি বলছে, এটা কি আদৌ আইসক্রিম নাকি কেক আমি ঠিক জানি না। 3 delicious layers Trixie cheesy cake. যাই হোক, কী আর করা যাবে, পোপাট হয়েছি মনে হচ্ছে। যাই হোক, তো আমি এইগুলোই কিনেছি, বহুতই আনন্দ হচ্ছে। আর এটা আমার অনেক দিনের শখ ছিল যে আমি এইরকম মানে এই চিপসটা কিনবো, এই চিপসটা খাবো, করে করে আর খাওয়া হয়নি, তো নিয়ে এসেছি। আর তার মধ্যে কালকে দেবজিৎ আসবে, তো তারপরে আমরা খাবো বলেছি এটা, তো ও আসবে, তারপরে আমরা একসাথে খুলবো। ইয়েস। আর হাতটা এত ব্যথা না, ভালো করে নাড়াতে পারছি না। এরম বিড়াল ভাই কারো কেউ না পোষুক, এটুকুই বলবো। ও যাই হোক, তো আর কী কী করি তো তোমরা সেটা দেখতে থাকো সারাদিনে। সো চলো let's go.
আর এই হচ্ছে সেই আইসক্রিম যেটা ছিল হচ্ছে ট্রিক্সি চিজি কেক। ওটা ফ্লেভারটা কেক ছিল, আমি না বুঝতে পারিনি সত্যি কথা বলতে, আমি যেন কেক কেক বলছিলাম, কিন্তু ওটারই আইসক্রিম ছিল। আর এখানে আমি যখন খুলছি জাস্ট মানে এত সুন্দর দেখতে লাগছিলো। আর মানে কৌটোটা কিন্তু ল্যাভেন্ডার কালারের ছিল, আমি জানি না কেন আমার ফোনের মধ্যে ব্লু কালারের দেখাচ্ছে। যাই হোক, এটার কিন্তু খেতেও কিন্তু ভীষণ টেস্ট ছিল।
আর আমি
এই ফ্লেভারটা ফার্স্ট টাইম ট্রাই করছি, তো সেই কারণে ভীষণই এক্সাইটেড ছিলাম। আর আমি ফার্স্টে ভেবেছিলাম যে দেখতে পাচ্ছ কালো কালো যে জিনিসটা, আমি ভাবলাম তো চকলেট বিটস হবে হয়তো, বাট এটা চকলেট বিটস ছিল না, এটা আমি জানি না এটা কী ছিল, কিন্তু খেতে বেশ সুন্দর ছিল। আর আইসক্রিমটার মধ্যে একটুখানি বেশ ল্যাভেন্ডার কালারেরও কী ছিল আমি ঠিক জানি না।
তো আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি, আর দেবজিৎ চলে এসেছে, অনেকক্ষণ ধরে ফোন করছে। আমি আর দিদিমা একটা জিনিস দেখছিলাম, তো that's why আমরা তাড়াতাড়ি আমি বেরোতে পারিনি। এবার আমি বেরোবো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছি, আমি অনেকক্ষণ ধরে কাইমাই কাইমাই করেছি। তো চলো let's go, বেরোনো যাক। এবার দেখা যাক কত দূর যাওয়া যায়।
আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছিলাম দুখানা ঝাল লেস, একটা ছিল দেবজিতের, একটা ছিল আমার। ওইগুলো কিন্তু ওখানে ও একটা খুব একটা চিপস খায় না, বাট আমার পাল্লায় পড়লে ওকে জোর জবরদস্তি খেতে হয়, তাও খুব কমই খায়, মানে একটা দুটো খায়, জোর করে একে খাওয়ায়। ভালো জিনিস খায়, আর আমি তো ওকে বাজে জিনিস তো খাওয়াবোই। যাই হোক, তো তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম হচ্ছে এখানে ফুচকা পাড়ায়। আর এখানটা এমন জায়গায় বসেছে ঠিক করে মুখটাই দেখা যাচ্ছিলো না। তো তারপরে কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকবারের মতো খেয়ে নিয়েছিলাম পেঁয়াজ ফুচকা। ফুচকাটা কিন্তু দারুণ বানায় কাকিমা। যাই হোক, তারপরে কিন্তু আমরা খেয়ে নিয়ে চলে এসেছিলাম বাগমোড়েরই একটা রেস্টুরেন্টে। এখানে মোমোটা জাস্ট ওয়াও বানায়, সব কিছু খাবারই খুব সুন্দর বানায়, বাট আমরা মোমো অর্ডার করে বসেছিলাম। আর আমি কিন্তু এখান থেকে অনেকবারই মোমো নিয়ে গেছি, আর মোমোগুলো কিন্তু জাস্ট ওয়াও ওয়াও টেস্ট থাকে, আর সাইজেও কিন্তু খুব সুন্দর থাকে। তারপর কিন্তু মোমো খেয়ে নিয়ে দেবজিৎ চলে গেছিলো, আর আমিও কিন্তু বাড়ি চলে এসেছিলাম। সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। So bye.